চুলের চেয়েও সূক্ষ্ম আর তরবারির চেয়েও ধারালো। যেই সেতুর নিচে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর সেই আগুনের শিখায় ঝলসে উঠছে মানুষের আর্তনাদ। এই সেতু পার হতে না পারলে শেষ ঠিকানা জাহান্নামের অতল গহ্বর, আর যদি পার হতে পারেন তাহলে অন্য পারে আপনার জন্য অপেক্ষায় রয়েছে জান্নাতের দরজা। এটাই সেই ভয়ঙ্কর পুলসিরাত। পুলসিরাত কিয়ামতের ময়দানে এমন এক সেতু যেটি সকল মানুষকেই পার হতে হবে, কেউ বাদ যাবে না। মহান আল্লাহ তাআলা সূরা মারিয়ামের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে এরশাদ করেন, وَإِن مِّنكُمْ إِلَّا وَارِدُهَا كَانَ عَلَى رَبِّكَ حَتْمًا مَّقْضِيًّا ثُمَّ نُنَجِّي الَّذِينَ اتَّقَوْا وَنَذَرُ الظَّالِمِينَ فِيهَا جِثِيًّا। আর তোমাদের প্রত্যেককেই তা অতিক্রম করতে হবে, এটি তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত। তারপর আমি তাদেরকে মুক্তি দেব যারা তাকওয়া অবলম্বন করেছে, এবং জালিমদের সেখানে রেখে দেব নতজানু অবস্থায়। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবে লেখা হয়েছে, অধিকাংশ মুফাসসিরদের মতে এই অতিক্রম দ্বারা জাহান্নামের উপরে অবস্থিত সিরাতের উপর দিয়ে পার হওয়ার কথাই বলা হয়েছে। আর এটাই ইবনে আব্বাস, ইবনে মাসউদ এবং কাব আল আহবারের মতো বড় মাপের মুফাসসিরদের মত। একই সাথে এই আয়াতটি দ্বারাই পুলসিরাত সংক্রান্ত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা প্রমাণিত হয়। মূলত সিরাত শব্দের আভিধানিক অর্থ স্পষ্ট রাস্তা, আর শরীয়তের পরিভাষায় সিরাত বলতে বোঝায় এমন এক পুল যা জাহান্নামের পৃষ্ঠদেশের উপর প্রলম্বিত, যার উপর দিয়ে পূর্ববর্তী ও পরবর্তী সবাইকে পার হতে হবে, যা হাসরের মাঠের লোকদের জন্য জান্নাতে প্রবেশের রাস্তা। সহিহ বুখারীতে হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক দীর্ঘ একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটিতে আল্লাহর দিদার তথা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ এবং শাফাআতের কথা আলোচিত হয়েছে। হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর পুল নিয়ে আসা হবে এবং তা জাহান্নামের উপর স্থাপন করা হবে। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, পুল কি? তিনি বললেন, তা পদস্খলনকারী পিচ্ছিল, যাতে লোহার হুক ও বড়শি এবং চওড়া ও বাঁকা কাঁটা থাকবে, যা নাজদের সাদান গাছের কাঁটার মতো। মুমিনগণ তার উপর দিয়ে কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দ্রুতগামী ঘোড়া ও অন্যান্য বাহনের গতিতে অতিক্রম করবে। কেউ সহি সালামতে বেঁচে যাবে, আবার কেউ এমনভাবে পার হয়ে আসবে যে তার দেহ জাহান্নামের আগুনে ঝলসে যাবে। এমনকি সর্বশেষ ব্যক্তি টেনে হেঁচড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনোরকম অতিক্রম করবে।
এছাড়া আরও বহু হাদিসে পুলসিরাতের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। সংক্ষেপে সেসব হাদিসের মূল কথা হল, পুলসিরাত চুলের চেয়েও সরু, তরবারির চেয়েও ধারালো, পিচ্ছিল এবং পদস্খলনকারী। আল্লাহ তাআলা যাকে প্রতিষ্ঠিত রাখতে চান সে ব্যতীত কারো পা তাতে স্থায়ী হবে না। অন্ধকারে তা স্থাপন করা হবে। মানুষকে তাদের ঈমানের পরিমাণ আলো দেয়া হবে, তাদের ঈমান অনুপাতে তারা এর উপর দিয়ে পার হবে। ভাবুন তো, দুনিয়াতে আপনি হয়তো নামাজে গাফেল ছিলেন, যাকাত আদায়ে কৃপণতা করেছেন কিংবা গীবত পরনিন্দায় সময় কাটিয়েছেন, আর এখন দাঁড়িয়ে আছেন সেই সেতুর এক প্রান্তে। নিচে জাহান্নামের আগুনের লেলিহান শিখা, পাশে ফেরেশতারা বলছে, হে মানুষ, তোমার হিসাব শেষ, এবার পার হও। কেমন হবে সেই মুহূর্তটি? শুধু আপনি আমি কেন, পুলসিরাতের কঠিন পরীক্ষায় সেদিন সবাই খুব পেরেশান থাকবে। নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন। এমনকি ফেরেশতাগণও পুলসিরাত দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন, যদিও তাদেরকে পুলসিরাত অতিক্রম করতে হবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সব মানুষকে একত্র করে বলবেন, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতএব সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তখন জাহান্নামের ওপর পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসূলের দোয়া হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ রক্ষা করো, রক্ষা করো। পুলসিরাত কোনো অলীক কল্পনা নয়, এটি এক চূড়ান্ত বাস্তবতা যা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। আজ আমরা কোন পথে চলব তাই নির্ধারণ করবে সেদিন আমরা চুলের চেয়ে সূক্ষ্ম আর তরবারির চেয়ে ধারালো সেই সেতু পার হতে পারব কিনা।